ভালোবাসতে, আসলে তখন ভালোবাসাটা ছিল অন্যরকম। Money was not the factor.
হুম
মানে শিক্ষক পড়াচ্ছেন, ওই তার জন্য একটা টাকা পাচ্ছি, এইটাই ইম্পর্ট্যান্ট নয়। ইম্পর্ট্যান্ট হচ্ছে ছাত্রটাকে আমার ভালো রেজাল্ট করাতে হবে, এইটাই ভাবতেন ওরা।
হুম
আমরা সেই মানবিক সম্পর্কের মধ্য দিয়ে বড় হয়েছি। হয়তো এখনো হয়, আমি জানি না, কেউ কেউ আছেন, কারণ আমার ছেলেও এরকম টিচার পেয়েছে।
হুম।
সবাই কেমন আমি জানি না, এখন তো টিচার বললে কেমন একটা কোন সময় টিচার সেটা ভাবতে হয়।
আচ্ছা, হ্যাঁ, সেটা ঠিক কথা। বর্তমান পরিস্থিতিতে সেটা খুব ইম্পর্টেন্ট। তো তখন যেই ছাত্র জীবনের যে পলিটিক্যাল ভিউজ ছিল তোমার আর আজকের পলিটিক্যাল ভিউজ, তার মধ্যে কি কোনো পার্থক্য এসেছে না ওটা রেস ধরেই চলছে?
না না, আর কোনো পার্থক্য নেই। বামপন্থী ভাবনাটা আমার পারিবারিক, আমার বাবা, আমার মা, আমার মামা, তাদের মধ্য দিয়েই আমার মধ্যে ঢুকে আমাদের মধ্যে ঢুকেছিল।
আচ্ছা।
আমাদের মনে হচ্ছিল এটাই স্বাভাবিক, যেমন ডাল ভাত খাওয়ার মতন বামপন্থী হওয়াটা আর কি।
হুম হুম
এবং ইনফ্যাক্ট আমাদের যখন অল্প বয়সটা ছিল তখন আমরা ভাবতেই পারতাম না আবার এ অন্য আবার কেউ ভাবে নাকি, অন্য যারা ভাবে তারা বোধহয় মানুষ মনুষ্য পদবাচ্য নয়, এরকম মনে হতো।
হুম। আচ্ছা।
তা ঠিক নয়, ভুল ভাবতাম।
হ্যাঁ।
কিন্তু বামপন্থীদের সম্পর্কে এরকমই আমাদের ধারণা ছিল এবং স্বপ্ন দেখতাম যে একসময় সারা পৃথিবীটাই বামপন্থী হয়ে যাবে।
হুম
তো এই যে স্বপ্ন দেখাটা, এটা আমাদের একটা তৃপ্তি দিত।
হুম
এখন সে ছেলেমেয়েরা সে তৃপ্তি পায় না, এখন এরকম স্বপ্ন দেখেও না তারা, আর সেই তৃপ্তিটা পাওয়ারও সম্ভাবনা নেই। এবং তার পরবর্তীকালেও তো আমরা দেখলাম যে সেই যে উত্তাল আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র আন্দোলন বলো এ বলো, সেগুলো করতে করতেই তো আলটিমেটলি তারা ক্ষমতাতেও চলে আসে, এবং সেই ক্ষমতাতেও তো দীর্ঘতম সময় তারা কাটিয়ে গেছে, চৌত্রিশ বছর।
হুম
সুতরাং সমস্ত কিছুতে তার প্রভাব আছে, আমাদের শিক্ষা, রুচি,
হুম
চিন্তা ভাবনা সব কিছুর মধ্যে বামপন্থার একটা ছাপ আছে। তো সে বামপন্থাটা কিন্তু অপরকে নিগ্রহ করে বা গালাগাল করে নয়, সেটা বামপন্থাকে শ্রদ্ধা করে, বামপন্থাকে ভালোবেসে।
হুম
আমরা সোভিয়েত দেশের বইগুলো পড়তাম।
হুম
সোভিয়েত দেশ বলে একটা পত্রিকা তখন খুব বিক্রি হতো, আমরা পড়তাম। তখন ভাবতাম যে আহা, এই লেনিনের দেশে যদি জন্মানো যেত তাহলে কি ভালো হতো। ভুল ভাবনা, আমি যে দেশে জন্মেছি এটাই শ্রেষ্ঠ দেশ, কিন্তু তখন এরকম ভাবতাম, সোভিয়েত দেশ পড়তে পড়তে ভাবতাম লেনিন, স্ট্যালিন, এরা কত বড় বড় মানুষ, আর বড় মানুষ তো নিশ্চয়ই, আমার দেশেও কত বড় বড় মানুষ আছে, কিন্তু তখন ওদেরই মনে হতো।
হুম হুম।
সব গল্পগুলো পড়তাম। তোমার কি জানা আছে সোভিয়েত দেশ বলে একটা পত্রিকা বেরোতো?
না, আমার জানা নেই।
হুম,
তো তখনকার যে বামপন্থা তুমি দেখেছো, তোমার ভাবনায় যে বামপন্থা ছিল আজকের বামপন্থার সঙ্গে কোথায় মানে মিল বা পার্থক্য?
আজকে বামফ্রন্ট যায়?
হ্যাঁ, এইটা একটা খুব জটিল প্রশ্ন। আমি তো প্রত্যক্ষ রাজনীতি করি না, একটা রাজনৈতিক ভাবনা, হ্যাঁ বলছি আমি রাজনৈতিক ভাবনা নিয়ে চলি।
হুম। না, তোমার তো একটা ভাবনা আছে। হুম
সেই রাজনৈতিক ভাবনা, কোনো জিনিস একটা জায়গায় স্ট্যাটিক থাকতে পারে না। আমি বুঝি এটা, যে বামপন্থী ভাবনা তখন যা ছিল আজও তাই থাকবে, এটা হতে পারে না।
হুম
তাহলে তো বামপন্থাটা শেষ হয়ে যাবে। আজও সারা বিশ্বে বামপন্থা বেঁচে আছে কেন? অনেকে অবশ্য বোঝাবার চেষ্টা করছে যে বামপন্থা শেষ হয়ে গেছে, আর কোনোদিন উঠবে না। এই তো বোধহয় তিন চার দিন আগেই ফ্রান্সের খবর বেরোলো, সেখানে বামপন্থী এই ক্ষমতায় ফিরলো আবার।
হুম হুম
সে ওটা থাকবেই, কেন যে সাধারণ মানুষের কথা বলে, মানুষকে সম্মান করার কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, তারা কখনো শেষ হবে না, তারা কোনোদিন শেষ হবে না। তারা উত্তর হয়তো সাময়িকভাবে ঢাকা পড়ে যেতে পারে, চক্রান্ত হতে পারে, কিন্তু কখনো শেষ হবে নেভার।
হুম
নাই। আর পরিবর্তন যেটা বলছো, সে পরিবর্তন তো হতেই হবে, সে পরিবর্তন না হলে তো হবে না।
হুম
প্রতিদিনকার চিন্তা ভাবনার সঙ্গে সঙ্গে, মানে টেকনোলজির সঙ্গে সঙ্গে তো অনেক ভাবনা চিন্তা পাল্টে গেছে।
হুম
এই কম্পিউটারের বিরুদ্ধে একসময় আমিও ফুটপাতে বসেছিলাম, কম্পিউটার চলবে না বলে।
হুম হুম।
আজকে কি সে কথাটা বলা যাবে না?
না, তখন কি তুমি ঠিক ছিলে এই ভাবনাটাতে? না, এখন সেটা কি মনে হয়?
তখনকার ভাবনা যে ঠিক ছিল, কেননা তখন মনে হয়েছিল না, তখন এটাই মনে হয়েছিল যে কম্পিউটার বসলে পরে বহু মানুষ কর্মহারা হবে, সুতরাং কম্পিউটার চলবে না, মানুষকে কাজ দাও।
হুম হুম হুম
এটাই ছিল আমাদের তখন মূল বিষয়।
হুম
আসলে যা কম্পিউটার তো খারাপ নয়, কম্পিউটার ভালো জিনিস, কিন্তু তাকে যারা ব্যবহার করছে তারা কিভাবে ব্যবহার করবে তার উপরে।
হুম হুম হুম
ডায়নামাইট ফাটিয়ে রাস্তা তৈরি হয় পাথরে, ডায়নামাইট ফাটিয়ে দেশ উড়িয়ে দেওয়া যায়।
হুম হুম
সুতরাং যে ইউজ করছে তার উদ্দেশ্য, তার দৃষ্টিভঙ্গির ওপর এটা নির্ভর করছে।
হুম
বিজ্ঞানকে সে ব্যবহার করবে না অপব্যবহার করবে।
হুম একদম। তো তোমার থিয়েটার জীবন কোথা থেকে শুরু?
না না, আমার থিয়েটারের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এইসব সময়।
আচ্ছা,
থিয়েটারে হঠাৎ করেই আসা। আমি যেখানে চাকরি করতাম সেখানে আমাকে হঠাৎ,
না তুমি কোথায় চাকরি করতে, নাম নিয়ে বলো সেইগুলো।
হ্যাঁ, আমি কারণ সেই মানে অফিসারের কাছে আমি তো খুব কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার নাম হচ্ছে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই।
হুম
কেউ হয়তো গালাগাল করবে বা প্রচুর বিল পাঠায়, কিন্তু সেটা তো বড় কথা নয়, এখন তো সবাই বিল পাঠায়।
হুম হুম
তো সেখানে আমার খেলাধুলা ভালো লাগতো। একদিন অফিস ছুটির পরে টেবিল টেনিস খেলছি চুটিয়ে ঘেমে ঘুমে।
হুম হুম
সেই সময় আমাকে আমার যিনি কালচারাল ইয়ে সেক্রেটারি, তিনি এসে বলেন, শোন, একটা নাটকে একটা চরিত্র সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তুই করে দিবি?
হুম।
হ্যাঁ করবো। মানে এই ব্যাপারটার গুরুত্ব বোঝবার মতো ক্ষমতা আমার নেই।
আচ্ছা,
তবে রাজি হয়ে গেলাম। তুই শুধু মুখস্থ করলে আমি ঠিক, ও মুখস্থ হয়ে যাবে, বয়স অল্প,
কত বয়স তখন তোমার?
কত হবে বাইশ বছর।
আচ্ছা।
তারপর যখন মঞ্চে উঠলাম, আমার মঞ্চ সম্পর্কে তো কোনো ধারণাই ছিল না।
হুম
এই মঞ্চে যখন উঠলাম, আমার চোখের সামনে ওই অত আলো, অত মানুষ, পর্দাটা যেই খুললো, তারপরে আমি যতক্ষণ ছিলাম মঞ্চে সেই মুহূর্তগুলো আমার কিছু মনে নেই।
হুম আচ্ছা।
আমি কি বলেছি না বলেছি কিচ্ছু মনে নেই। একটা সময় দেখলাম আমার সহ অভিনেতা আমাকে এরকম ধরে নিয়ে বেরিয়ে চলে এলো। আমি পরে তাদের কাছেই শুনলাম যে আমি খুব ভালো অভিনয় করেছিলাম। আমি ভালো মন্দ আমি তো বুঝিনি কি বলেছি কি করেছি, যন্ত্রের মতো আমি ওখানে দিয়েছিলাম।
হুম
বাট তখন আমি জানতাম না যে this was ডেস্টিনাইজড, যে আমাকে পেশাদারি অভিনেতা হতে হবে।
হুম হুম
তাই হয়ে গেলাম আলটিমেটলি, ভালোবেসে ফেললাম অভিনয়টাকে। অবশ্য অভিনয়কে ভালোবাসার পেছনে আরও একটা কারণ আছে। আমি উত্তর কলকাতায় যেখানে থাকতাম, তোমরা নিশ্চয়ই জানো যে ব্রডওয়ে থিয়েটারের মতন উত্তর কলকাতাও প্রচুর থিয়েটার হল সেখানে, এবং সেখানে রঙ্গনা থিয়েটার ভাড়া নিয়ে বৃহস্পতি শনি রবি অভিনয় করছে তখন নান্দিকার।
হুম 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 হুম
এই নান্দিকারের নাটক দেখতে গিয়ে আমার চোখ খুলে গেল।
হুম
নাটক করি না, কিন্তু দেখছি তো মঞ্চে যে জিনিস হচ্ছে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় যে জিনিস করছেন, রুদ্রপ্রসাদ বাবু যে জিনিস করছেন, তখন তো এ ছিলেন বেঁচে কেয়া চক্রবর্তী, এই মানে চোখ ফেরাতে পারছি না।
হুম হুম
এক টাকার টিকিট একদম লাস্ট রো মানে পেছনে, সে এক টাকার টিকিট কেটে সেখানে বসে নাটকগুলো দেখতাম।
হুম
এবং সব নাটক, কোনো নাটক মিস করতাম আমি কিন্তু পেশাদারি নাটক খুব বেশি দেখিনি, কিন্তু ওই নান্দিকারের দৌলতে এই গ্রুপ থিয়েটারের নাটক দেখা শুরু হলো।
হুম
এবং কোথা থেকে যে কোন জিনিস মানুষকে প্রভাবিত করে এটা কেউ বলতে পারে না।
হুম।